আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি সবচেয়ে বড় ব্র্যান্ড ওসেল ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট নিয়ে। আর এটা হচ্ছে kitchen hood. এটা থাকতেছে আপনার হচ্ছে তিন হাজার আরপিএম থাকতেছে এবং পঁচিশশো সেকশন পাওয়ারটা থাকতেছে এবং তিনশো ওয়ার্ডের মোটরটা থাকবে আপনার, দুইটা মোটরই আছে এটাতে। আর এটা অনেক হেভি, একটা ব্লোয়ার অনেক হেভি। এটা থাকতেছে আপনার কপার মোটর, প্লাস আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা যদি আমি দেখাই, এটা হচ্ছে পুরোটা ব্ল্যাক কালার এবং আপনার সামনে যে নেটটা থাকতেছে, নেটটা থাকবে আপনার এসএস এর, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর নেট। এসএস এর নেট থাকলে একটাই সুবিধা, যদি আপনার অন্য কোনো কালার নেট হয় সেক্ষেত্রে দেখা যায় আপনার নেটটা যখন আপনার গরম পানিতে বা তেল কাজটা যখন হয় তখন ওয়াশের সময় দেখা যায় আস্তে আস্তে কালারটা নষ্ট হয়ে যায়। আর যেটা এসএস কালার হবে এটা আজীবন আপনার এসএস কালারে থাকবে, কখনোই আপনার কালারটা নষ্ট হবে না। আর সাথে তো থাকতেছে আপনার দশ বছরের ওয়ারেন্টি প্লাস পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটা হচ্ছে মডেল নাম্বারটা থাকছে Y S minus three zero three S H. আর এটা যদি আমি এখন আপনাদেরকে বিস্তারিত একটু খুলে দেখাই তাহলে আপনারা এখানে আপনার বুঝতে পারবেন যে এই যে আরপিএম তিন হাজার আর সেকশন পাওয়ারটা থাকছে আপনার পঁচিশশো আর তিনশো ওয়াট। আবার যে লাইটটা আমাদের এখানে ইউজ করা হয়েছে, এখানে কিন্তু আপনার লাইট আছে, যদি আপনার রান্নাঘরে লাইট নাও থাকে তাও কোনো সমস্যা নাই। এখানে দুইটি লাইট দেওয়া আছে আপনার তিন ওয়াট করে আপনার এলইডি লাইট ইউজ করা হয়েছে এখানে। আর এটা কিন্তু আপনার ব্র্যান্ড থাকতেছে আপনার জাপানিজ। আর প্রোডাক্টও অবশ্যই আপনার সব প্রোডাক্টই তৈরি হয়, আপনারা সবাই জানেন, অনেকে অনেক রকম কথা বলে, আমরা একদম ডাইরেক্ট বলে ফেলি যে আমাদের এটা আপনার তৈরি হয় চায়নাতে আর ব্র্যান্ড অফ জাপান। পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে, যদি পাঁচ বছরের মধ্যে কোনো প্রবলেম হয় আপনার মোটরটি একদম নতুন আরেকটি kitchen hood আপনাদেরকে পৌঁছায় দেওয়া হবে। আর দশ বছরের মধ্যে হইলে আপনার সার্ভিসটা করে দেওয়া হবে। আর প্রাইসও থাকবে আজকে একদম ধামাকা অফার দিয়ে দিব যে আমাদের সামনে পূজা, অনেকে দেখা যায় যে পূজার জন্য কেনাকাটা করা আলাদা বাজেট থাকে, সেক্ষেত্রে যদি তারাও যদি চায় এদের ওদের হিসাব করে আমরা চাই যে আমরা শুধু ঈদের সময় অফারটা দিই, পূজার সময় দেই না, এই কারণে আমরা পূজার অফারও নিয়ে আসছি। যদি কেউ এই পূজার আগে এই কিচেন হুডটা আমাদের কাছে অর্ডার করে হয়তো নিবে পরে, যদি কেউ আগে অর্ডার করে তাদের জন্য আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে রাখবো, একদম পুরোপুরি দশ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো যদি কেউ এই কয়দিনের মধ্যে ছাব্বিশ তারিখের আগে আমাদের কাছে অর্ডার করে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এটা দেখেন, আপনার একদম স্লিম হুড যারা চাচ্ছে যে একদম স্লিম, অনেকের হুডটা দেখা যায় কি অনেক কোম্পানি করছে হুড, এখন দেখা যায় অনেক মোটা করে, অনেক মোটা করার জন্য দেখা যায় দেখতে একদম একদম সুন্দর লাগে। আমার কাছে তো মোটা একদম ভালো লাগে না, আর যাদের কাছে স্লিম চয়েস তাদের জন্য দেখেন একদম হুডটা থাকবে এরকম স্লিম।
আর এগুলো মোটরটা দেখেন কত হেভি, আপনার ব্লোয়ার মোটর আর অ্যালুমিনিয়াম, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। অনেক মোটর দেখবেন পাখা থাকে তাল, এটা পাখাটা দেখছেন কত সুন্দর, একদম যখন ঘুরবে দেখবেন কত হাই পাওয়ার স্পিড। আর রান্নাঘরে একটি ধোঁয়াও থাকবে না, তেল গ্যাসটা তো দূরে থাক। আপনি এটা চালানোর সাথে সাথে দেখবেন আপনার রান্নাঘরটা পুরো একদম ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। আর আমি আবারও বলছি, এটার এলইডি লাইট থাকবে, প্লাস মোটর থাকবে, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পাঁচ বছরের মধ্যে সমস্যা হলে একদম নতুন আরেকটি দিবে যদি ঠিক করতে না পারে, আর দশ বছরের মধ্যে যদি সমস্যা হয় তাহলে সার্ভিস পাবেন। আর এটার প্রাইস আমরা বর্তমানে এখন সেল করতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই পুজো উপলক্ষে একদম দশ হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট শুধুমাত্র ছাব্বিশ তারিখ পর্যন্ত। যারা আমাদের কাছে অর্ডার করবেন, হয়তো যাদের পরে লাগবে তারাও আমাদের কাছে আগে অর্ডার করতে পারবেন, তাদের জন্য শুধুমাত্র আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকার পণ্য মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। আবারও দেখেন এই যে জাপানিজ ব্র্যান্ড ওসেল, তিন হাজার আরপিএম, পঁচিশশো সেকশন পাওয়ার। তাই দেরি না করে সবাই অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজ। আসসালামু আলাইকুম।